সামশেরগঞ্জের ধুলিয়ানে যে খাবার হোটেল চালিয়ে যাদের পেট চলতো তাদের বাড়ির কি অবস্থা, কিভাবে ওই হোটেলে সমস্ত কিছু ভেঙে দেওয়া হয়েছে, কিভাবে রান্নার সামগ্রী ভেঙে দেওয়া হয়েছে, সমস্তটাই কিন্তু তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুখেন্দু। সুখেন্দুর বিশেষ প্রতিবেদন।
সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে যে বিক্ষোভ আন্দোলন, তার জেরে শুক্রবার যে ঘটনা ঘটেছিল, তারপর শামশেরগঞ্জের ধুলিয়ান ঘোষপাড়ার এই ঘোষ হোটেলে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। হোটেলের যে দেওয়াল ঘড়ি ছিল, সেই দেওয়াল ঘড়ি সময় থমকে গিয়েছে। সেকেন্ডের কাঁটা শুধু নড়ছে, ধিক ধিক করে নড়ছে। বাকি সময়টা থমকে আছে বিকেল পাঁচটা বেজে পাঁচ মিনিটে। আবার প্যাক করে দেওয়ার যে বস্তু, সেই খাবার প্যাক করার ফিল পেপার রয়েছে, ব্যবস্থা ছিল টেবিল, সেই কিছু কিছু চেয়ার এখনো হয়তো রয়েছে, কয়েকটা চেয়ার অক্ষত, খোলা নুনের প্যাকেটটাও এখনো পড়ে রয়েছে, সব কিছুই রয়েছে। যাদের সেই এই হোটেল, সেই জীবনবাবু রয়েছেন। কি হয়েছিল সেদিন?
আড়াইটা থেকে শুরু করে পাঁচটা, সব পাঁচটার সময় যখন ভাঙতে তারপরে পাঁচটার সময় সব ভেঙে দিয়েছে।
আপনারা তো এতদিন ধরে আছেন এখানে,
না, আমাদের কোনোদিন কিছু হয়নি এখানে। সাত জন্ম এখানে যাচ্ছে, সাত পিঢ়ি, মানে বাপ দাদা তারপর দাদা এইখানেই। হিন্দুরাকে বলছে আর রাখবো না, এখন ওরা রাজ করবে। এখন আমরা কোনো দিকে পালাতে হবে, কি করব?
কোথায় পালাবেন?
ঝাড়খণ্ড মারখানের দিকে চলে যাব,
নিজের ভিটে ছিঁড়ে ছেড়ে দিয়ে পালিয়ে যাবেন?
কি করব? থেকে এখানে কি মরবো? মরার রাস্তা, চার হাজার লোক, আর আমরা এখানে গোটা গ্রাম মিলে দশ বিশটা হবে, তো থামতে পারবো? থামার মতো ক্ষমতা নেই আমাদের, সব পালাচ্ছি, কি করব? পুলিশ চার ঘন্টা নেই, ফোনের ওপরে ফোন, ফোনের ওপরে ফোন, না ধরেই না। বৌমা করছে, ছেলে করছে, পুলিশ চার ঘন্টা। পুলিশ
তো সেন্ট্রাল ফোর্স নেমেছে।
এখন সেন্ট্রাল ফোর্সের জন্য আমরা আছি, না তো পালিয়ে যেতাম। জান তো বাঁচাবো, জানটা তো বাঁচাতে হবে। দিন হয়েছে দুধাল গায়ে ওরা, আমরা কেউ না এখন। আর আমরাই তৈরি করলাম, বিনা পয়সায় ঘর দিয়েছি আমি গরুহাটে, এই পার্টি অফিস করতে TMC র। তাতে আমরা দশ বারো জনা ওই TMC অফিসে কোনোদিন ভাড়া নেইনি, কোনো মাসে দিয়েছে, কোনো মাসে দেয়নি। তাও আমি বলছি থাক এখানে TMC অফিস। আমাদের বোধহয় মনে হয় যে হিন্দু হওয়া পাপ হয়ে গেছে। হাকিম সাহেব যে বলেছিল যে হিন্দু হওয়া গুনাহ, ওই ওরকম আমাদের সত্যি হিন্দু হওয়া গুনাহ হয়ে গেছে। হিন্দুরা হিন্দু হওয়াটাই পাপ।
জীবনবাবুর চোখে জল, জীবনবাবু বাঁচতে চান, জীবনটাকে রাখতে চান, তাই হয়তো এই শামশেরগঞ্জ বা ধুলিয়ান থেকে তিনি পালিয়ে যেতে চাইছেন। হিন্দু হয়ে বাঁচতে চাইছেন, তাই পালিয়ে যেতে চাইছেন নিজের ভিটে মাটি সব ছেড়ে। যে অত্যাচার যে হয়েছে, যে কিভাবে বারবার হুমকি আসছে, এমনকি বিএসএফ চলে যাওয়ার পর দেখে নেওয়া হবে এমন হুমকিও আসছে। তাই জীবন বাঁচাতে জীবনবাবুরা এবার এই শামশেরগঞ্জ ছেড়ে পালাতে চাইছেন, তাছাড়া অন্য কোনো উপায় নেই, বাঁচতে তারা চান। ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসের সঙ্গে সুখেন্দু সরকার, republic bangla, ধুলিয়ান।
ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের নামে রীতিমতো তাণ্ডব চালানো হয় ধুলিয়ান পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে। বেছে বেছে হিন্দুদের বাড়িতে আক্রমণ করা হয়, সমস্ত বাড়িঘর পুড়িয়ে ফেলা হয়। রাখা ছিল চাল, কিন্তু সমস্ত কিছুই পুড়ে গিয়েছে।
কিছু পুড়িয়ে দিয়েছে, আবার কিছু না, বাড়ি ঘর সব সব সর্বনাশ হয়ে গেছে। তারপরে চলে গেছিলাম ছাদের উপরে ছিলাম, কোনো লোকের ঘরে ঘরেতে যেয়ে।
নৃশংসভাবে এখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। একেবারে ভয়ঙ্কর ছবি। পোড়া ভাত এখনো অবশিষ্ট আছে।
উত্তপ্ত পরিস্থিতি মুর্শিদাবাদে, বেছে বেছে হিন্দুদেরকে টার্গেট করা হচ্ছে, বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এমনকি বাড়ি বাড়ি ঢুকে মহিলাদের সম্মানহানি পর্যন্ত করা হচ্ছে। বাধ্য হয়ে মুর্শিদাবাদ ছেড়ে মালদহে ডিটেনশন ক্যাম্প, এমনকি পড়শি রাজ্য ঝাড়খণ্ডেও পালিয়ে যেতে বাধ্য হচ্ছেন মুর্শিদাবাদের হিন্দু মানুষজন। আর এখানেই উঠছে প্রশ্ন, রাজ্যের পুলিশ প্রশাসন কি করছে? এই নিয়েই এবার রিপোর্ট তলব করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে ইতিমধ্যেই রিপোর্ট তলব করা হয়েছে রাজ্যের কাছে। রাজ্যের পুলিশ কি ব্যবস্থা নিয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট হলো কেন, রেলের সম্পত্তি নষ্ট হলো কেন, এই একাধিক প্রশ্নের উত্তর চেয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। এ নিয়ে উদ্বিগ্ন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইতিমধ্যেই তার উদ্বেগ প্রকাশ করেছেন এবং এই যে এই রিপোর্ট, সেই রিপোর্টও তলব করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ক্যামেরায় দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে রুমকি দে, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।